জীবনের চলমান ধারায় আমরা সবাই এক না এক সময় একটি প্রশ্নের মুখোমুখি হই। সে প্রশ্নটি হলো, মৃত্যুর পর আমাদের আত্মা কি হয়? এটা কি শেষ, নাকি এটার পরে আরো কিছু অপেক্ষা করছে? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে মৃত্যুর পরের জগৎ সম্পর্কে জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আত্মার সম্পর্কে খুব সুন্দর একটি বিবরণ দিয়েছেন। এই ভিডিওটি আপনাদের মৃত্যুর পর আত্মার অবস্থা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিবে এবং আপনাকে জীবনের প্রতি আরও সচেতন করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আপনি পরবর্তী ভিডিওগুলি মিস না করে। আপনাদের মতামত ও পরামর্শ জানাতে নিচে কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আত্মাকে আরবি ভাষায় বলে রুহু বলা হয়। প্রতিটি জীবের শরীরে নির্দিষ্ট সময়ের জন্য আত্মা বিদ্যমান থাকে। এই সময়টুকুকে আমরা হায়াত বলে জানি। এই ব্যাপারে পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর স্বরূপ করো যখন তোমার রব ফেরেশতাদের বলেন, আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি শুকনো খনখনে কালচে মাটি থেকে। অতঃপর আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার পক্ষ থেকে রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদারত হও। সূরা হিজর আয়াত উনত্রিশ। আত্মা রহস্য। আত্মা আসলে কি তা বোঝা মানুষের জন্য দক্ষ। তাই পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা আত্মার সরু সংজ্ঞা দিয়েছে। তারা তোমাকে আত্মা সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলো আত্মা আমার প্রতিপালকের আদেশ নির্দেশ, আর তোমাদের সামান্য জ্ঞানই দান করা হয়েছে। সূরা আয়াত পঁচাশি। নির্দিষ্ট সময়ের প্রাণীর দেহে আত্মার অবস্থান। আত্মা নির্দিষ্ট সময়ের জন্য প্রাণীর দেহে অবস্থান করে। মহান আল্লাহর এই আদেশ যতটুকু একটি প্রাণীর দেহ বিদ্যমান থাকে ততক্ষণ এই প্রাণী জীবিত থাকবে। এর এক মাইক্রো সেকেন্ড আগেও কেউ তাকে মারতে পারবে না এবং আর এক সেকেন্ডে কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারবে না। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা অনুমতি ছাড়া কারো মৃত্যু হতে পারে না, যেহেতু সেটার মেয়াদ সুনির্দিষ্ট। সূরা আলে ইমরান আয়াত একশো পঁয়তাল্লিশ। আত্মার জগৎ। মানবদেহে প্রবেশ করানোর আগে আত্মাগুলো আত্মার জগৎ থাকে। সেখানে আর সেখানে যার আত্মার সঙ্গে যার আত্মার পরিচয় থাকে তাদের সঙ্গে দুনিয়াতেও বন্ধুত্ব প্রীতির বন্ধন সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মার সুরভজাত সমাজবিদ্য। সেখানে যেসব রূহ পরস্পর পরিচিতি লাভ করেছিল দুনিয়ার সেগুলো পরিণতির বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, আর সেখানে সেগুলো পরিচিত ছিল, এখানে তারা পরিচিত। মুসলিম হাদিস ছয় হাজার ছয়শো দুই।
মৃত্যুকালে ভালো আত্মার সঙ্গে যা ঘটে। মানুষের কর্মকর্মের উপর ভিত্তি করে আত্মা পবিত্র বা অপবিত্র হয়। মানুষ যদি ঈমান আনে, নেক আমল করে, আল্লাহর নির্দেশ পথে চলে, তাহলে তাদের আত্মা পবিত্র থাকে। তা না হলে তাদের আত্মা অপবিত্র হয়ে যায় এবং তা নিকৃষ্ট আকাতে আত্মাতে পরিণত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় মানুষের কাছে ফেরেশতা আগমন করে। অতঃপর মুহুর্মুহু ব্যক্তি নেককার হলে তার তারা বলে, হে পবিত্র আত্মা, পবিত্র দেহ থেকে প্রশংসিত অবস্থায় বের হয়ে এসো এবং আল্লাহর রহমত ও সুজ্ঞানের সংবাদ গ্রহণ করে। তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট নন। রূহ বের হয়ে আসা পর্যন্ত তারা এভাবে আহ্বান জানাতে থাকে। অতঃপর রূহ বের হয়ে এসে তারা নিয়ে আসলে আসমানে আগমন করেন। এ রূহের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। সিজদা জিজ্ঞাসা করা হয়, কে কে সে কে? ফেরেশতারা বলেন, অমুক ব্যক্তি। তখন বলা হয়, পবিত্র আত্মাকে স্বাগতম বা ছিল যা ছিল পবিত্র দেহে প্রশংসিত অবস্থায় তুমি প্রবেশ করো, আল্লাহর রহমত ও সুজ্ঞানের সুসংবাদ গ্রহণ করো। তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট নন। তাকে অবহিত ও সংবাদ প্রদান করা হয় ততক্ষণ অবধি যখন তা মহামি মহামহিম আল্লাহ যে আসমানে অবস্থান করেন সেখানে পৌঁছে যাও। মন্দ আত্মার সঙ্গে যা ঘটে। মুহুর্মুহু ব্যক্তি পাপাচারী হলে ফেরেশতা এসে বলেন, হে নিকৃষ্ট দেহের নিকৃষ্ট আত্মা, নিন্দিত অবস্থায় বের হয়ে আসো এবং উত্তপ্ত গরম পানি ও রক্ত পুঁজের সুসংবাদ গ্রহণ করো এবং স্বরূপ বহু বিষাক্ত বস্তুর। রূহ বের হয়ে আসা পর্যন্ত তারা এভাবে আহ্বান জানাতে থাকে। অতঃপর তারা রূহসহ উদ্ভ্রান্ত আকাশে আরোহণ করেন আরোহণ করেন, কিন্তু তার জন্য দরজা খোলা হয় না। জিজ্ঞাসা করা হয়, এই ব্যক্তি কে? বলা হয়, অমুক। তখন বলা হয়, নিকৃষ্ট দেহের নিকৃষ্ট আত্মার জন্য নেই কোনো সাদর সম্ভাষণ। তুই নির্দিষ্ট অবস্থান ফিরে যা, কারণ তোর জন্য আকাশের দ্বার খোলা হয় না। এতপর এতপর একে আসমান থেকে ফিরিয়ে দেওয়া হয় এবং তা কবরে ফিরে আসবে। ইবনে মাজাহ হাদিস চার হাজার দুইশো বাষট্টি। এই হাদিস থেকে বোঝা যায় যে মানুষের কৃতকর্মের উপর ভিত্তি করে আত্মা পবিত্র অপবিত্র হয়। যাদের আত্মা পবিত্র, পরকালীন যাত্রা তাদের সংবর্ধনা দেওয়া হয়, আর তাদের আত্মা অপবিত্র তাদের পরকালীন যাত্রা অত্যন্ত অপমানজনক হয়। নাউজুবিল্লাহ। কাজের বেশি বেশি নেক আমলের মাধ্যমে আত্মার পরিচর্যা করা জরুরি। বেশি বেশি নেক আমল আত্মা পরিশুদ্ধ ও পবিত্র করে তোলে। পবিত্র আত্মার অধিকারী ও সুসংবাদ দেওয়া হবে। তার ভাষ্য পবিত্র কোরআন এইভাবে এসে এসেছে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের কাছে ফিরে এসো এবং সন্তুষ্ট ও সন্তুষ্ট হয়ে তাদের আমাদের বান্দাদের অন্তর্ভুক্ত হও ও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা হাজর আয়াত সাতাশ তিরিশ। মহান আল্লাহ সবাইকে আত্মার পবিত্রতা অর্জনের তৌফিক দান করুন, আমিন।